ত্রিকোণ টানাপোড়নে আটকে রয়েছে 2016 সালের নিয়োগ দুর্নীতি মামলা। দুটো দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে এই যে ত্রিকোণ টানাপোড়নে আটকে রয়েছে নিয়োগ দুর্নীতি মামলা, মূলত মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে, সেই নির্দেশ পালনে যদি ব্যর্থ হয় তাহলে কি হবে এবং পরবর্তী দুদিন কেন এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে? আপনারা জানেন যে স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের যে নিয়োগ দুর্নীতি মামলা, সেটা সুপ্রিম কোর্টে এক জটিল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে রয়েছে। রাজ্যের এসএসসি এবং অন্যান্যদের দ্বারা যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, সেটার কিন্তু এখনো শুনানির জন্য কোনো তারিখ নির্ধারিত হয়নি। আর এই তারিখ নির্ধারিত না হওয়ায় চাকরি প্রার্থীদের মধ্যে যাদের চাকরি চলে গেছে, একটা উদ্বেগ বাড়ছে। একদিকে সুপ্রিম কোর্টের সামার ভ্যাকেশন আসন্ন, একইভাবে 31শে মে 2025 তারিখ এসএসসিকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে এবং তার সময়সূচি জমা দেওয়ার নির্দেশ রয়েছে এসএসসিকে। এই অবস্থায় পরবর্তী দুদিন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই মামলার ভবিষ্যৎ গতি প্রকৃতি এটাই নির্ধারণ করতে পারে। বর্তমান পরিস্থিতি, বিভিন্ন তথ্য এবং সূত্র অনুযায়ী সংবাদ মাধ্যমের যা বিবৃতি, রাজ্য সরকার এবং এসএসসি এই 29শে এপ্রিল 2025 তারিখ খুব দ্রুততার সাথে এই আবেদন দাখিল এবং পর্যালোচনা করতে পারে। 14ই মে দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি দায়িত্বভার গ্রহণ করেছেন, কিন্তু এই রিভিউ পিটিশনের কোনো শুনানি ধার্য করেনি। একটি মডিফিকেশন আবেদনের শুনানির সময় আদালতের যে মনোভাব পরিলক্ষিত হয়েছে, যা দেখা গেছে, তাতে রিভিউ পিটিশনের সাফল্য নিয়ে ফলাফল শূন্য এবং এর যথেষ্ট কারণও রয়েছে।
মূল বিষয় এবং সম্ভাব্য যে পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে পর্যালোচনা আবেদনের যে ভবিষ্যৎ, শুনানির তারিখ, রিভিউয়ের তারিখ, রিভিউ পিটিশন এর ভবিষ্যৎ অন্ধকারময়। আসন্ন যে সময়সীমা 31শে মে 2025-এর মধ্যে নতুন বিজ্ঞপ্তি এবং তার সময়সূচি জমা দেওয়ার নির্দেশ রয়েছে আদালতের, এই সময়সীমা অতিক্রম করলে পরিস্থিতি আরও জটিল, আরও ভয়ঙ্কর হতে পারে। এদের ভাগ্যে কি রয়েছে ভগবানই জানে। তবে একথা বলতে হয় যে একমাত্র বিকল্প পথ নতুন নিয়োগ। যদি আগামী দুদিনের মধ্যে পর্যালোচনা আবেদন অর্থাৎ রিভিউ পিটিশনের আবেদনের কোনো ইতিবাচক ফলাফল না আসে, তাহলে সুপ্রিম কোর্টের 17ই এপ্রিলের রায় অনুসারে এসএসসিকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতেই হবে। এবং একথা বলতে হয় যে বিলম্ব যদি করে, তাহলে তার ফলাফল আরও খারাপ। মে মাসের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ যদি না হয়, অর্থাৎ চলতি মাস, এই মে মাসের মধ্যে যদি বিজ্ঞপ্তি প্রকাশ না হয়, 17ই এপ্রিলের রায় অনুসারে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হয়নি, তাদের বেতন বন্ধ হয়ে যেতে পারে। এর ফলে একটা ত্রিমুখী টানাপোড়েন পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বর্তমানের যে পরিস্থিতি, রিভিউ পিটিশন, এসএসসির নতুন বিজ্ঞপ্তি এবং 17ই এপ্রিলের রায় প্রত্যাহারের সম্ভাবনা, এই ত্রিকোণ টানাপোড়েনে আটকে রয়েছে 26,000 চাকরি হারাদের ভবিষ্যৎ। এই দুদিন পার হয়ে গেলে সমস্ত কিছুই, অনেক কিছুই পরিষ্কার হয়ে যাবে।
অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব আমি শিবরাম সরকার, nimtitadarshan। আপনাদের মতামত, আপনাদের সাবস্ক্রাইবার করুন চ্যানেলটিকে, এটুকুটাই চাই। ব্যাস, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
Yeah. Sometimes I get so mad, there's no controlling me. My thoughts get so bad, I'm like, I might grab a bat, I don't know. My wrath, my blood boils over like, oh God, here goes. I lost all feeling from my head to my toes. You said some shit that I can't let go, so just stay tuned for the rest of the show. So have you ever felt betrayed? Switches how you see things, realize something needs change. 'Cause I know you got me fucked up, let me show you what's up. 'Cause enough is enough. I'll take a face full of pavement just to make a statement. I know there's no turning back. Oh God, adrenaline wasted, so mad I can taste it. I know there's no turning back. I'll do what it takes, I ain't making mistakes like that. I'll bleed on your face to make you go take it back. I lose my shit, I go crazy when I'm mad. And now you go wish you would shut the fuck up real bad. And now that I'm gone, yeah, I know there's no turning back. And